আমরা অনেক সময় ভাবি ইতিহাস মানে শুধু বইয়ের পাতায় লেখা নাম, সাল আর তারিখ, কিন্তু আসল ইতিহাস গড়ে ওঠে কি দিয়ে জানেন? জায়গা দিয়ে, মাটি দিয়ে আর মানুষের চোখের জল দিয়ে। আজ আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা মেহেরপুর জেলার এক শান্ত নিরিবিলি গ্রাম, নাম আমঝুপি। শুনতে সাধারণ হলেও এই আমঝুপি কিন্তু একদমই সাধারণ না। আমঝুপি শুধু মেহেরপুরের একটি গ্রামই নয়, এটি ইতিহাসের এক সোনালী অধ্যায়। এই গ্রামের বুকে দাঁড়িয়ে আছে এক প্রাচীন ভবন, আমঝুপির নীলকুঠি। দেখলে মনে হবে একটা পুরনো দালান, দেওয়ালে শ্যাওলা, জানালায় শুনশান নীরবতা। কিন্তু এই দেয়ালের গায়ে লেগে আছে কৃষকের কান্না আর ঘামের গন্ধ। ব্রিটিশরা এই নীলকুঠি বানিয়েছিল নীল চাষের কারখানা হিসাবে। জোর করে কৃষকদের দিয়ে করানো হতো নীল চাষ। চাষিরা চাইতো চাল ডাল চাষ করতে, কিন্তু তাদের বাধ্য করা হতো নীল চাষ করতে। প্রতিবাদ করলে মারধর, জরিমানা, এমনকি বন্দুকের গুলিও ছিল সাধারণ। এই নীলকুঠি ছিল শোষণের প্রতীক। কিন্তু মানুষ চিরকাল অন্যায়ের কাছে মাথা নত করেনি। এই আমঝুপি থেকেই শুরু হয়েছিল নীল বিদ্রোহের আগুন। কৃষকরা সংগঠিত হয়ে রুখে দাঁড়িয়েছিল। তারা বলেছিল, আমরা নীল চাষ করব না, আমরা মাটি চাষ করব। তাদের সেই সাহস আজও ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা আছে। এই কুঠির দেয়াল, এই উঠোন আজও যেন সেই প্রতিবাদের প্রতিধ্বনি তোলে। আর এটা শুধু ব্রিটিশ শোষণের ইতিহাসই না, এই মেহেরপুর সাক্ষী স্বাধীন বাংলাদেশের জন্ম ঘোষণারও। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মেহেরপুরের এই মাটিতেই স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয়। শুধু ইতিহাসই না, ইতিহাসের বাকবদলের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছিল এই মেহেরপুর। এখানে গঠিত হয় সেই সরকার যারা বলেছিল এই বাংলাদেশ আর পরাধীন থাকবে না। আমঝুপি কেবল একটি গ্রামের নামই না, এটি একটি ইতিহাসের বই যা চোখ দিয়ে পড়তে হয়, মনের ভিতর টের পেতে হয়। এই গ্রামে আসলেই বোঝা যায় কত কঠিন ছিল স্বাধীনতা। আজকের প্রজন্ম অনেক কিছুই জানে না, তাদের জন্য এই জায়গাগুলো শুধু ভ্রমণ স্থলই না, শিক্ষারও জায়গা। যারা নীলকুঠি দেখে তারা শুধুই ছবি তোলে, কিন্তু যারা অনুভব করে তারা বোঝে এই জায়গাগুলোর আত্মত্যাগের প্রতিচ্ছবি। এই আমঝুপি নীলকুঠি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পনেরো সালের দিকে, যখন ইংরেজরা বাংলায় নীল চাষ শুরু করে। এই কুঠিটি ছিল নীলকরদের প্রধান কেন্দ্র, যেখানে তারা নীল চাষের পরিকল্পনা করত এবং কৃষকদের উপর অত্যাচার চালাতো। কুঠির এই দেয়ালগুলো আজও যেন সেই অতীতের নির্যাতনের গল্প বলে চলে। কৃষকদের বাধ্য করা হতো নীল চাষে এবং যারা অস্বীকার করত তাদের উপর চালাতো অমানবিক নির্যাতন। নীলকররা কৃষকদের নীল চাষে বাধ্য করতে বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করত। কৃষকদের মাথায় কাদা মেখে নীলের বীজ লাগিয়ে দেয়া হতো এবং রোদে দাঁড় করিয়ে রাখা হতো যতক্ষণ না সেই বীজ অঙ্কুরিত হতো। এছাড়াও অনেক সময় কৃষকদের পিঁপড়া ঝাঁকের মধ্যে ফেলে দেওয়া হতো, যাতে তারা বাধ্য হয়ে নীল চাষে সম্মত হয়। এই অত্যাচার এতটাই ভয়াবহ ছিল যে অনেক কৃষক আত্মহত্যা করতে বাধ্য হতো। নীলকুঠির আশেপাশের এলাকাগুলোতে আজও সেই ইতিহাসের ছাপ স্পষ্ট। আঠারোশো উনষাট সালে বাংলার কৃষকরা এই অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ করে, যা ইতিহাসে নীল বিদ্রোহ নামে পরিচিত।
ছিল। এই বিদ্রোহের মাধ্যমেই কৃষকরা নীলকরদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং নীল চাষ বন্ধ করার দাবি জানায়। এই বিদ্রোহের ফলে ব্রিটিশ সরকার একটি কমিশন গঠন করে, যা নীল চাষের পদ্ধতি পর্যালোচনা করে এবং কিছু সংস্কার আনে। এই বিদ্রোহ বাংলার কৃষকদের সাহসিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আজকের দিনে আমঝুপি নীলকুঠি একটা ঐতিহাসিক নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। এটা শুধুমাত্র একটি ভবনই নয়, এটি বাংলার কৃষকদের সংগ্রাম ও সাহসিকতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। আমরা যদি এই ইতিহাসকে ভুলে যাই, তাহলে ভবিষ্যতে এমন অন্যায় আবারও ঘটতে পারে। তাই আমাদের উচিত এই ইতিহাসকে স্মরণ রাখা এবং ভবিষ্যৎ প্রজন্মকে তা জানানো। আমি এখন যেখানে দাঁড়িয়ে, সেখানে একসময় ব্রিটিশ সাহেবরা দালান তুলেছিল। ইট আর চুনে বাঁধানো এই কুঠি দেখতে যতটা রাজকীয়, এর ভিতরে ইতিহাস ততটাই নির্মম। দেয়ালে হাত দিলেই কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগে, মনে হয় এই দেয়ালগুলো এখনো কান্না চেপে বসে আছে। তখনকার দিনগুলোতে সাহেবরা চেয়েছিল কৃষকের ধান কাটবে না, ওরা শুধু নীল চাষ করবে। জোর করে জমি দখল, বিনামূল্যে বীজ দেওয়া, তারপর যদি কেউ না চাষ করে তাহলে শুরু হতো লাঠি, বন্দুক আর বেতের দাপট। নীল চাষ করতে করতে অনেক কৃষকের হাতের তালু ফেটেও গিয়েছিল, কিন্তু কেউ সাহস করে কিছু বলতেও পারতো না। অনেক কৃষককে টেনে আনা হতো এই কুটির ভিতরে, মাটিতে শুয়ে চোখ বাঁধা, পিঠে চালানো হতো বন্দুক, পিঠে চালানো হতো চাবুক। তাদের কান্নায় দেয়ালের ভিতরে এখনো ঘুরে দাঁড়ায়।
আমঝুপি শুধু মেহেরপুরের একটি গ্রামই নয়, এটি ইতিহাসের এক সোনালী অধ্যায়। নীল বিদ্রোহ থেকে শুরু করে স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকারের ঘোষণাপত্র।